নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri বগরি তারা ভৈরব। দেখুন, আজকে আমি আপনাদেরকে একটি কথা বলবো, সেটা হচ্ছে আমাদের মহালয়ের পরেই চলে আসছে নবরাত্রি। নদিন ধরে চলবে নবরাত্রির ব্যাপার। কিন্তু এই নবরাত্রিতে বিভিন্ন রকম দিয়া দিয়ার ব্যাপার রয়েছে, যেই দিয়া মায়ের মাতাদির সামনে জ্বালালে তার সম্পূর্ণরূপে ব্লেসিংস তৈরি হয়ে যায় এবং সেটি যদি সিদ্ধ দিয়া হয়, যেটাকে এনার্জাইজড করা থাকে বিভিন্ন হাইমস এবং মন্ত্রের মাধ্যমে, সেটা যেটি স্বস্তিকের উপর দিয়া বলে, এটিকে সমস্ত মন্ত্রের উপর বিভিন্ন মন্ত্রের দ্বারা এটাকে এনার্জাইজড করা হয় এবং তার সঙ্গে বিভিন্ন কিছু জড়িবুটি ইউজ করা হয়। তার মধ্যে এমন কিছু মেঘালয়ের জড়িবুটি আছে, যে জড়িবুটিটা ইউজ করে যদি এটা সিদ্ধ করা যায় তার ডেফিনেট তার ঊর্জা শক্তি বেড়ে যায়। এবং এই দিয়া কি দিয়ে জ্বালাতে হয়, কি দিয়ে করতে হয়, সেটা যখন যারা যারা যেখানে আমার কাছ থেকে যদি বা নেয় বা অন্য কারো কাছ থেকে নিক না কেন, কোনো অসুবিধা নেই, কিন্তু যদি নেয় তাহলে সেখানে তার পদ্ধতি মেনশন করা থাকবে। আমি দিয়াটা জাস্ট দেখিয়ে দিচ্ছি। দিয়াটা দেখুন, স্বস্তিকের মধ্যে দিয়া, সম্পূর্ণরূপে এটি অত্যাধিক পাওয়ারফুল এবং নবরাত্রিতে এটা জ্বালানোর পর আরো সিদ্ধ হয়ে যায় এবং নদিন এটি মাতাজির সামনে জ্বালাতে হয়। ঘরের নবরাত্রিতে আপনারা করুন বা না করুন, মায়ের যে কোনো ছবি মূর্তির সামনে এটা জ্বালাবেন এবং জ্বালানোর পর ডেফিনেট আপনারা দেখতে পারবেন। নদিনের পর আপনারা যেদিন পারবেন, যেদিন রবিবার এবং বুধবার পড়বেন সেদিন করে প্রতি মাসে একবার করে জ্বালাতে হবে বা একবার করে জ্বালাতে পারেন। তাতে অত্যাধিকভাবে বাস্তুদোষ যেমন দূরীকরণ হয়, তেমন লাইফে অনেক ক্ষেত্রে অনেক ঝুট ঝামেলা এবং মানমুট up situation in the family, সেই জায়গা থেকেও আপনারা অনেকটা রাহাত পেয়ে যাবেন। আজ এই অবধি, আজ আর অন্য কোনো কথা নেই। সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকতে হবে, কারণ মাঝে কোনাময়। জয় মা।